একটি বই যার ওজন ৭৫ কেজি, যার পৃষ্ঠা সংখ্যা ৩১০টিরও বেশি। আর বলা হয় এই বইটি এক রাতেই লিখে শেষ করেছেন একজন মানুষ। কিন্তু কিভাবে? এই বইটির একটি পাতায় আঁকা রয়েছে বিশাল এক শয়তানের ছবি। বিজ্ঞানীরা আজও অবাক হয়ে ভাবেন, এমন একটি বই কি তৈরি করা সম্ভব? এই রহস্যময় বইটির নাম কোডেক্স গিগাস, আর একে বলা হয় শয়তানের বাইবেল। কোডেক্স গিগাস শব্দের অর্থ বিশাল পাণ্ডুলিপি। এই বইটি লেখা হয় ১৩০০ শতকে আজকের চেক প্রজাতন্ত্রে অবস্থিত খ্রিস্টান সন্ন্যাসীদের মাঠে। এই বইটি তৈরি হয়েছিল বোহেমিয়া অঞ্চলে। বইটির আকার এতটাই বড় যে একজন মানুষের পক্ষে তোলা প্রায় অসম্ভব। এই বইটির উচ্চতা ৩৬ ইঞ্চি, প্রস্থ ২০ ইঞ্চি আর পুরুত্ব ৯ ইঞ্চি। পুরো বইটি হাতে লেখা হয়েছে তেলজাত চামড়া কাগজ, যা তৈরি হয়েছে ১৬০টি গাধার চামড়া দিয়ে। বইটিতে রয়েছে বাইবেলের সম্পূর্ণ অংশ পুরাতন ও নতুন নিয়মে, চিকিৎসা ও রোগব্যাধি সম্পর্কে মধ্যযুগীয় সমস্ত জ্ঞান, একটি পূর্ণাঙ্গ ক্যালেন্ডার এবং ভূত ও অশুভ আত্মা তাড়ানোর আচার অনুষ্ঠান। বইটির একটি পৃষ্ঠা জুড়ে শুধুমাত্র একটি শয়তানের বিশাল ছবি আঁকা হয়েছে। এই কারণে বইটির নাম শয়তানের বাইবেল। শয়তানটিকে দেখানো হয়েছে লাল চোখ, বড় শিং এবং অর্ধেক মানুষ ও অর্ধেক পশু রূপে। এই বইটির সবচেয়ে বড় রহস্যময় দিক হল এই বইটি নিয়ে প্রচলিত এক কিংবদন্তি। বলা হয় এক সন্ন্যাসী ভয়ানক এক অপরাধ করেছিল, তাকে মৃত্যুদণ্ড দেওয়ার নির্দেশ হয়। নিজেকে রক্ষা করার জন্য তিনি প্রতিজ্ঞা করেন এক রাতেই তিনি বাইবেল সহ পৃথিবীর সমস্ত জ্ঞান লিখে ফেলবেন। রাত বাড়তে থাকে, ক্লান্ত হয়ে পড়েন তিনি। তখন তিনি ডেকে আনেন শয়তানের রাজপুত্র লুসিফারকে। শয়তানের সাহায্যে এক রাতেই বইটি লেখা হয়ে যায়। শয়তানকে কৃতজ্ঞতা জানাতে তিনি তার বিশাল এক ছবি অঙ্কন করেন বইয়ের মধ্যে। যদিও বিজ্ঞানীরা এই গল্পকে বিশ্বাস করেন না। তাদের মতে যদি কেউ দিন রাত কাজ করে কেবল এই বইটি লেখেন, তবুও অন্তত ২০ বছর সময় লাগবে এই বইটিকে সম্পূর্ণ করতে। এই মুহূর্তে বইটি সংগ্রহীত আছে সুইডেনের জাতীয় গ্রন্থাগারে, রাজধানী স্টকহোম শহরে। ৩০ বছর ব্যাপী এক যুদ্ধে চেক প্রজাতন্ত্র থেকে বইটিকে লুট করে নিয়ে যায় সুইডিশ সেনারা। বইটি এখনও ভালোভাবে সংগৃহীত আছে, তবে এর কিছু অংশ হারিয়ে গেছে। বলা হয় এই হারিয়ে যাওয়া অংশে এমন কিছু তথ্য ছিল যা পৃথিবীর সামনে এখনও আসেনি। কোডেক্স গিগাস শুধুমাত্র একটি বই নয়, এ যেন এক রহস্যের সমুদ্র। এটি ধর্ম, চিকিৎসা, ইতিহাস আর অজানা তথ্যের এক অদ্ভুত সংমিশ্রণ, যা আজও মানুষকে কৌতূহলী করে রেখেছে। এই বই কি সত্যি শয়তানের সাহায্যে লেখা, নাকি একটি মানুষের অদম্য পরিশ্রম? আপনার কি মতামত? মন্তব্য জানাতে ভুলবেন না। এমন আরও রহস্যময় ও ঐতিহাসিক কন্টেন্ট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন ও প্রিয়জনদের সাথে শেয়ার করুন।